হাই, আমি ডক্টর র্যান্ডি বিভেন। একটা আশীর্বাদ আছে, বিজ ইউনিক, যার অর্থ হল তুমি বেঁচে থাকো একশো কুড়ি বছর পর্যন্ত। ইউএসের বিজ্ঞানীরা সম্প্রতি একজন মানুষের তাত্ত্বিক বয়স গণনা করেছেন একশো কুড়ি বছর পর্যন্ত। রয় উলফোর্ড, বার্ধক্য বিজ্ঞানের একজন পথিকৃৎ, পরামর্শ দিয়েছেন যে মানবদেহ একশো কুড়ি বছর টিকে থাকতে পারে। এটি আমাদের ডিএনএর ত্রুটিগুলি মেরামত করার অসাধারণ ক্ষমতার কারণে হতে পারে। গবেষণা পরামর্শ দেয় যে এই ক্ষমতাটি প্রায় একশো কুড়ি বছর ভেঙে যায়। তাহলে আমরা সবাই কেন এত দীর্ঘকাল বেঁচে থাকি না? আমেরিকানরা গড়ে মাত্র আটাত্তর বছর বেঁচে আছে। আমরা কি সেই অতিরিক্ত বিয়াল্লিশ বছর বাস্তবে পরিণত করার জন্য কিছু পরিবর্তন করতে পারি? উত্তর হল যে আমাদের সেই অতিরিক্ত বছরগুলি পুনরুদ্ধার করা এবং তাত্ত্বিকভাবে আমাদের আয়ুষ্কালের এক তৃতীয়াংশ যোগ করা থেকে খুব বেশি কিছু থামাতে করে না। সমাধানটি আটটি সহজ প্রতিকারের মধ্যে রয়েছে যা আমরা আজই অনুসরণ শুরু করতে পারি। তারা আমাদের কল্পনার চেয়ে দীর্ঘ এবং আরও সন্তোষজনক জীবনযাপন করবে। প্রথম জিনিসগুলি প্রথমে, আপনি কি জানেন যে বেশিরভাগ মানবজাতি দীর্ঘস্থায়ীভাবে পানিশূন্য? সমস্যাটি একটি সহজ সমাধান নিয়ে আসে। আপনার ওজন কত? শুধু আপনার শরীরের ওজন পাউন্ডে নিন এবং ভাগ করুন এটি অর্ধেক। প্রতিদিন আপনার যত আউন্স পান করা উচিত তার প্রস্তাবিত পরিমাণ। হয়তো বলাই বাহুল্য, কিন্তু যদি আপনি গরম আবহাওয়ায় কাজ করেন বা জ্বরে ভোগেন তাহলে আপনাকে আরও বেশি পান করতে হবে। আমাদের বেশিরভাগই বেশ স্থির জীবনযাপন করেন, জীবনযাপনের চাবিকাঠি। তবুও বিজ্ঞান প্রমাণ করেছে যে নড়াচড়া একটি দুর্দান্ত ব্যায়াম এবং বেশিরভাগেরই এটি করতে কোনো সমস্যা হওয়া উচিত নয়। শুধু দিনে কমপক্ষে দুবার হাঁটুন, কমপক্ষে তিন মিটার প্রতি ঘন্টা গতিতে। এই সময়টিকে ছোট ছোট ভাগে ভাগ করলেও কোনো ব্যাপার নয়। সপ্তাহে ছদিন এটি করুন এবং আপনি উন্নত স্বাস্থ্যের পথে থাকবেন। ডক্টর রয় উলফোর্ড, যার কথা আমি আগে উল্লেখ করেছিলাম, তিনি ইঁদুরের ক্যালোরি গ্রহণ সীমিত করে তাদের আয়ু দ্বিগুণ করতে সক্ষম হয়েছিলেন। পশ্চিমে আমরা অনেক বেশি ক্যালোরি ঘন খাবার খাই। এই খাবারগুলি আমাদের অনেক বেশি ক্যালোরি সরবরাহ করে, কম পুষ্টি এবং কম ফাইবার থাকে। এর ফলে আমাদের পাকস্থলী আমাদের সংকেত দিতে ব্যর্থ হয় যে আমাদের খাওয়া বন্ধ করা উচিত এবং আমরা আরও বেশি পরিমাণে হোল ফুড, কাঁচা বা সহজভাবে প্রস্তুত করে বেশি পরিমাণে গ্রহণ করি। আমরা স্বাভাবিকভাবেই কম ক্যালোরি খাব। পুরনো প্রবাদটি মনে হচ্ছে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত পর্যাপ্ত ঘুম পাওয়ার। বিজ্ঞানের পূর্বাভাস ছিল ঘুমের সময় আমাদের স্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক গুরুত্বপূর্ণ কাজ ঘটে যা সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। বিশ্রাম আমাদের শরীরকে মেরামত এবং ভিটামিন ডি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় সময় দেয়। এটি সুস্থ রোগ প্রতিরোধ ব্যবস্থা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে। ভিটামিন ডি হল সেই পদার্থগুলির মধ্যে একটি যা আমাদের দেহকে মুক্ত র্যাডিক্যাল নির্মূল করতে প্রয়োজন।
আমাদের আধুনিক পরিবেশে বিষাক্ত পদার্থ যা ক্যান্সার এবং অটো ইমিউন রোগ সহ আমাদের অনেক রোগের কারণ বলে মনে করা হয়। প্রতিদিন প্রচুর রোদ পাওয়া ভিটামিন ডি এর উচ্চ মাত্রা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। এটি সত্যি বলে মনে হতে পারে, কিন্তু প্রচুর তাজা বাতাস পাওয়া স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভাবুন, আমরা খাবার ছাড়া সপ্তাহ কাটাতে পারি, দিন পানি ছাড়া, কিন্তু মাত্র কয়েক মিনিট বাতাস ছাড়া। দিনে কয়েকবার গভীর শ্বাস নিতে ভুলবেন না, বিশেষ করে বাইরে। যখন আমরা একশো বছরের বেশি বয়সী মানুষের অভ্যাস পরীক্ষা করি, তখন আমরা প্রায় সার্বজনীন বৈশিষ্ট্য লক্ষ্য করি, একটি নাতিশীতোষ্ণ জীবনযাপন, অর্থাৎ তারা পরিমিত মাত্রায় ভালো জিনিস বেছে নেয় এবং তারা এমন জিনিসগুলি এড়িয়ে চলে যা তাদের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে এবং তাদের জীবনের মানের ভারসাম্য এবং সুবুদ্ধি সবকিছুর মূল বিষয়। আপনি কি কখনো নীল অঞ্চল শব্দটি শুনেছেন? এটি একটি দলকে দেওয়া একটি উপাধি যাদের অপ্রত্যাশিত দীর্ঘায়ু হয়েছে। এই লোকগুলির মধ্যে সাধারণ একটি বিষয় হল ঈশ্বরী শক্তির ওপর আস্থা। আমাদের জীবনে বছর যোগ করার ক্ষেত্রে আধ্যাত্মিক এবং শারীরিক স্বাস্থ্যের সংযোগ গুরুত্বপূর্ণ বলে প্রমাণিত হয়েছে। তাহলে আমরা কিভাবে একশো কুড়ি বছর বাঁচব? প্রথমে আমরা এখনই সম্ভাবনাগুলি অতিক্রম করার মাধ্যমে শুরু করি। আমেরিকানদের গড় আয়ু ছিয়াত্তর বছর। তবে তথ্য থেকে জানা যায় যে যদি আমরা আমার তালিকাভুক্ত নির্দেশগুলি অনুসরণ করি, তাহলে একশো বছর পর্যন্ত বেঁচে থাকা অস্বাভাবিক হবে না। এবং তারপরেও কল্পনা করুন যে ষাট হল আমাদের জীবনের মধ্যবিন্দু। যদি আপনি এর জন্য প্রস্তুত থাকেন, তাহলে আমরা চাই আপনি দীর্ঘতর, সুস্থ এবং আরও পরিপূর্ণ জীবনযাপনের এই যাত্রায় আমাদের সঙ্গে যোগ দিন।